মাঠ ছাড়লেন পায়ে তীব্র যন্ত্রণা নিয়ে, দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চোটের আপডেট দিলেন সূর্য। লক্ষ্য ছিল টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এই ফরম্যাটের ম্যাচগুলিতে জয়ী হওয়া। তবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে বৃষ্টির জন্য প্রথম ম্যাচ ভেস্তে যায়। দ্বিতীয় ম্যাচে সূর্যবাহিনীকে পরাস্ত করে দক্ষিণ আফ্রিকা। তবে সিরিজের তৃতীয় তথা শেষ ম্যাচ পকেটে পুরে এক এক করে ভারত। দেশের পর বিদেশের মাটিতে শুধু অধিনায়ক হিসেবেই নয়, ব্যাটার হিসেবেও নিজেকে প্রমাণ করেন সূর্যকুমার। কিন্তু লক্ষ্য পূরণের মাঝেই চোট পেলেন তিনি, যে কারণে আর ফিল্ডিংও করতে পারেননি। ম্যাচ শেষে নিজেই চোটের আপডেট দেন ভারতীয় দলের স্কাই। বৃহস্পতিবার প্রোটিয়াদের বিরুদ্ধে প্রথমে ব্যাট করে দুইশো রানের গণ্ডি পেরিয়ে যায় ভারত, যার মধ্যে একাই একশো সূর্য। ছাপ্পান্ন বলে সেঞ্চুরি হাঁকিয়ে প্যাভিলিয়নে ফেরেন তিনি। তার দুর্দান্ত ইনিংস সাজানো ছিল সাতটি চার এবং ছটি ছক্কা দিয়ে, কিন্তু সমস্যা হয় ফিল্ডিং করতে নেমে। দক্ষিণ আফ্রিকা ইনিংসের তৃতীয় ওভার চলাকালীন গোড়ালিতে চোট পান তিনি। এতটাই যন্ত্রণা হচ্ছিল যে সাপোর্ট স্টাফদের কাঁধে চড়ে মাঠ ছাড়তে হয় তাকে। এরপর আর ফিল্ডিং করেননি। ম্যাচ জেতার পর অবশ্য জানালেন, চোট নিয়ে এত চিন্তার কারণ নেই, তিনি ভালো আছেন। সূর্যকুমারের কথায়, আমি ঠিক আছি, হাঁটতে পারছি, তাই বিশেষ চিন্তার কিছু নেই। এরপরই নিজের শতরান প্রসঙ্গে বলেন, একশো রান করতে ভালোই লাগে, বিশেষ করে যদি সেই ম্যাচ জেতা যায়। আমরা নির্ভয়ে নিজেদের সেরাটা খেলতে চেয়েছিলাম, আমরা সেটা করতে পারায় ভালো লাগছে। ব্যাট হাতে যেমন যশস্বী ও সূর্যকুমার কামাল করেন, তেমনই হাত ঘুরিয়ে আরও একবার বিপক্ষের ত্রাস হয়ে ওঠেন কুলদীপ। দুই দশমিক পাঁচ ওভারে সতেরো রান দিয়ে পাঁচটি উইকেট তুলে নেন চায়নাম্যান। সূর্যকুমার প্রশংসা করে বলেন, ও কখনোই তিন কিংবা চারটে উইকেটে খুশি হয় না। জন্মদিনে নিজেকে দারুণ উপহার দিয়েছে। টি টোয়েন্টির চ্যালেঞ্জ শেষ, এবার ওয়ানডে জয়ের লক্ষ্যে নামবে কে এল রাহুলের টিম ইন্ডিয়া।